7 মাসের সন্তান পেটে নিয়ে একটু শুয়েছিলাম। এমন সময় আমার শাশুড়ি দরজার বাহির থেকে বলে উঠল, সারাদিন এইভাবে শুয়ে থাকলে হবে? রান্না বান্না কে করবে শুনি? মা, আমার পেট ভীষণ ব্যথা করছে, আজ আপনি যদি একটু কষ্ট করে রান্নাটা করতেন। তোমার এই নাটক দেখতে দেখতে আমি ক্লান্ত, বেশি কথা বলতে পারবো না, তাড়াতাড়ি রান্নাঘরে যাও প্লিজ। মা, বলছি না এসব নাটক আমি পছন্দ করি না, বেরিয়ে এসো রুম থেকে। শাশুড়ির রাগান্বিত কথা শুনে আমি এক মুহূর্ত দেরি না করে বাইরে চলে আসলাম। আমাকে দেখে শাশুড়ি আরো রেগে গেলেন, বললেন, এখন রান্নাঘরে গিয়ে রান্না করো। ঠিক আছে মা, যাচ্ছি বলেই রান্না করার জন্য রান্নাঘরের দিকে চলে গেলাম। এরপরে আমি অসুস্থ শরীর নিয়ে রান্নাঘরে এসে রান্না করতে থাকি। পেটটা আগের চাইতে একটু বড় হয়ে যাওয়াতে বসে কাজ করতে পারছিলাম না। পা দুটো সামনের দিকে প্রসারিত করে দেওয়ালের সাথে হেলান দিয়ে তরি তরকারি করছিলাম। বেশ কয়েক মিনিট পরে আমার স্বামী তামিম অফিস থেকে বাসায় এসে ড্রয়িং রুমে ঢুকেই জান্নাত জান্নাত করে চিৎকার শুরু করে। স্বামীর এমন চিৎকার শুনেই আমি তার কাছে যাই। হ্যাঁ বলো, কোথায় ছিলে এতক্ষণ? রান্নাঘরে সবার জন্য রান্না করছিলাম। এই, তোমাকে কতবার বলেছি এমন অবস্থায় তোমার কাজ করা যাবে না। একদিকে কাজ না করলে তুমি বারণ করো, অন্যদিকে কাজ না করলে তোমার মা বাজে কথা বলে। কার কথা শুনবো আমি? আমার কথা শুনে তামিম রেগে গেল। মাকে ডাকতে ডাকতে মায়ের রুমের দিকে গেল। আমার শাশুড়ি তখন খাটের উপর বসে পানের বাটা নিয়ে পান খাচ্ছিল। তামিম মায়ের পায়ের কাছে বসে বলল, তোমার সমস্যা কি মা? আমার আবার কিসের সমস্যা হবে? তুমি জান্নাতকে রান্নাঘরে পাঠিয়েছো কেন? তুমি জানো না এই অবস্থায় ওর কাজ করা নিষেধ? এই শোন, বউয়ের কথা শোনা মাত্র মায়ের কাছে কৈফত চাইতে চলে এলি। আরে আমি 3 বাচ্চার মা হয়েছি, আমি বাচ্চা হওয়ার আগের দিন পর্যন্ত কাজ করেছি, আর এখনকার মেয়েদের নাটক। মা, তোমাদের আমল আর এখনকার আমলের মধ্যে বিস্তার ফারাক। কেন? আমাদের আমলে বাচ্চা জটরে হতো, আর এখন কি কলিজাতে হয় নাকি? শোন, এ বাসায় থাকতে হলে ওর কাজ করেই থাকতে হবে, না হয় ওকে বাপের বাড়ি পাঠিয়ে দে। আমি তোকে রে দেখা হবো, ওকে রে দেখা হতে পারবো না। তামিম বুঝতে পারলো মাকে বুঝিয়ে কোনো লাভ হবে না, তাই বসা থেকে উঠে বলল, ঠিক আছে, আমি আজই তাকে তার বাপের বাড়িতে রেখে আসছি। বলেই তামিম চলে আসলো। আমি জানি তামিম অফিস থেকে এসেছে, মানে এখন কাপড় পাল্টাবে, তাই আমি তার জন্য লুঙ্গি ও গামছা নিয়ে দাঁড়িয়ে আছি। তামিম রুমে ঢোকা মাত্রই বলল, শোনো জান্নাত, তুমি সবকিছু গুছিয়ে নাও, তোমাকে আজ তোমার মায়ের কাছে রেখে আসবো, এই কয়েকদিন ওখানে রেস্ট নিও। আরে সমস্যা নেই, একদম চুপ থাকো, আমি যা বলেছি তাই হবে, সব গুছিয়ে নাও। আমি তখন তামিমের হাত চেপে ধরে বললাম, প্লিজ এমনটা করো না, আমি বাচ্চা পেটে নিয়ে সারাক্ষণ তোমাকে দেখতে চাই, তোমার আদর ভালোবাসায় আমার মনের কষ্টের মুহূর্তগুলো ভুলে থাকতে চাই। এখন যদি তুমি আমাকে আমার বাপের বাড়িতে দিয়ে এসো, তাহলে আমি সারাক্ষণ তোমাকে মিস করব, আর আমি যদি এখানে থাকি হাজার কষ্টের মাঝেও তোমার মুখটি দেখলে আমার ভালো লাগবে। আমার এমন কথা শুনে সেদিন আর তামিম না করতে পারল না। এভাবে কেটে গেল আরো 15 দিন। আমার শাশুড়ি আমাকে কোনো কাজে হেল্প করে না। 7.5 মাসের পেট নিয়ে আমি খুঁড়িয়ে খুঁড়িয়ে সংসারের সব কাজ করি, কিন্তু আজ বাথরুম থেকে বালতিটিতে করে পানি আনতে গিয়ে বাথরুমের দরজায় হোঁচট খেয়ে আমি পড়ে গিয়ে অজ্ঞান হয়ে যাই। সাথে সাথে আমার শাশুড়ি দৌড়ে এসে আমাকে ধরে। আমাকে অজ্ঞান দেখে আমার শাশুড়ি তাড়াতাড়ি তামিমকে ফোন করে। তামিম তখন অফিসে কাজ করছিল। মায়ের কল পেয়ে ফোনটা রিসিভ করতেই আমার শাশুড়ি বলল, বাবা তামিম, বৌমা মাথা ঘুরে পড়ে গেছে। কি বলছো মা, কিভাবে পড়ে গেল?
এখন এত কথা বলার সময় নেই, আমি তাকে নিয়ে হসপিটালে যাচ্ছি, তুই তাড়াতাড়ি হসপিটালে চলে আয়। ঠিক আছে মা, তুমি লেট করো না, তাড়াতাড়ি জান্নাতকে নিয়ে হসপিটালে যাও, আমি এক্ষুনি আসছি। বলে আমার স্বামী মোবাইলের লাইনটা কেটে তাড়াহুড়ো করে অফিস থেকে বের হয়ে গেল। আমি হসপিটালের বেডে শুয়ে আছি। ততক্ষণে যা হবার হয়ে গেছে। ডাক্তার আমার স্বামীকে আর শাশুড়িকে বলল, বড় ধরনের ধাক্কা খাওয়ার ফলে আপনার স্ত্রীর অকালে গর্ভপাত হয়ে গেছে, মানে আপনার স্ত্রী মৃত বাচ্চা প্রসব করেছে। বলেই ডাক্তার সাহেব চলে গেলেন। তামিম তখন মায়ের দিকে তাকিয়ে বলল, মা, তুমি আমার প্রথম সন্তানটাকে খুন করে ফেলেছো। আমার শাশুড়ি তখন কোনো কথা বলল না, কারণ তার কি বা বলার ছিল। তামিম ওনাকে যে দোষে দোষী করছে সেটা তো সত্য, তাই উনি মাথা নিচু করে বসে আছে। যেহেতু মা, তাকে তো আর বেশি কিছু বলা যায় না। তারপর তামিম আমার দিকে তাকিয়ে বলল, সেদিন যদি তুমি আমার কথা মতো তোমার বাপের বাড়ি চলে যেতে, তাহলে আজ আমার প্রথম সন্তানটা নষ্ট হতো না। মায়ের দোষ দিয়ে কিংবা আমার দোষ দিয়ে লাভ কি? আল্লাহ তাআলা হয়তোবা এটাই আমাদের ভাগ্যে লিখে রেখেছিলেন। আমার পেটের বাচ্চা মারা যাওয়ার প্রায় 3 মাস পর আমি দুপুরে খাওয়া দাওয়া করে একটু শুয়েছিলাম। তামিম যেহেতু অফিসে, আমার আর কি বা করার আছে, তাই শুয়েছিলাম। এমন সময় দেখলাম আমার শাশুড়ি এসে বলল, বৌমা, এত বেলা করে শুয়ে থাকলে হবে? ঘরদোর ঝাড়ু দিবে কে? আঙিনা পরিষ্কার করবে কে? মা, পেটের বাচ্চা মারা যাওয়ার পর থেকে প্রায় সময় আমার তলপেটের বাম সাইডে ব্যথা করে, একটু আগেই ব্যথাটা বেড়ে গেছে, একটু শুয়ে আছি, আপনি যান, আমি একটু পর উঠে সব পরিষ্কার করব। আমার শাশুড়ি ঝাড়ি দিয়ে বলল, কি একটা বাচ্চা পেটে নষ্ট হয়েছে, সেই সূত্র ধরে মাসের পর মাস অ্যাক্টিং করে যাচ্ছ। আমার সহজ সরল ছেলেটা না বুঝলেও আমি কিন্তু সবই বুঝি। আমি বেঁচে থাকতে তুমি আমার ছেলেকে বোকা বানালেও আমাকে ধোকা দিতে পারবে না। শুয়ে না থেকে কাজ করো, আমি নামাজ পড়তে যাচ্ছি, এসেই যেন দেখি বাড়ির সব কাজ শেষ হয়েছে। বলেই আমার শাশুড়ি চলে গেলেন। আর আমি অনেক কষ্টে শোয়া থেকে উঠে বসে মনে মনে ভাবলাম, পৃথিবীর সবকিছু পাল্টালেও আমার শাশুড়ি পাল্টানোর নয়। এর বেশ কিছুদিন পর একদিন বিকালবেলা আমি ড্রয়িং রুম ঝাড়ু দিচ্ছিলাম। এমন সময় আমার একমাত্র ননদ নাহারকে 6 মাসের গর্ভ অবস্থায় তার শ্বশুর আমাদের বাড়ি নিয়ে আসলো। আমি নাহারের শ্বশুরকে দেখে বললাম, আসসালামু আলাইকুম। নাহারের শ্বশুর ওয়ালাইকুম আসসালাম বলে বলল, বৌমা, তোমার শাশুড়ি কই? আমার শাশুড়ি তো আসরের নামাজ পড়তে বসেছেন। আচ্ছা ঠিক আছে, তাহলে আমি একটু অপেক্ষা করি। এমন সময় দেখলাম আমার শাশুড়ি নামাজ শেষ করে তসবিহ হাতে নিয়ে আল্লাহর নাম নিতে নিতে ড্রয়িং রুমে আসলেন। নাহারকে দেখে এবং সাথে নাহারের শ্বশুরকে দেখে আমার শাশুড়ি অবাক হলেন। বললেন, আরে বিআই সাহেব, কথা নেই বার্তা নেই, হুট করে আমার মেয়েকে নিয়ে আমার বাসায় চলে আসলেন, কোনো সমস্যা হয়েছে কি? সমস্যা কিছু হয়নি, তবে বৌমা 6 মাসের অন্তঃসত্ত্বা, যেহেতু আপনার বিয়ান বেঁচে নেই, তাই গর্ভবতী মেয়েদের পরিচর্যা কিভাবে করতে হয় সেটা আমরা বাপ ছেলে জানি না। তাই আমার ছেলে বলল নাহারকে যেন এখানে রেখে যাই। আমার শাশুড়ি কোনো কথা না বলে চুপ করে আছেন। আমি বললাম, ভালোই করেছেন চাচা, এখানে আমি আর মা মিলে ওর সেবা করতে পারবো, আপনারা কোনো টেনশন করবেন না। যাক মা, আমি একটু টেনশন ফ্রি হলাম। সেদিন বিকেলে তামিম অফিস থেকে আসার পর পোশাক পাল্টাতে পাল্টাতে আমাকে বলল, শুনেছি নাহার নাকি এসেছে, সে কই? মায়ের সাথে মায়ের রুমে বসে কথা বলছে। শুনলাম ও নাকি গর্ভবতী, তাহলে এই অবস্থায় কেন এসেছে? আসলেও শ্বশুরবাড়িতে কোনো মহিলা নেই তো, তাই কিভাবে একটা গর্ভবতী মায়ের পরিচর্যা করতে হয় সেটা ওরা কেউ জানে না। তাই নাহারের শ্বশুর এসে নাহারকে এখানে রেখে গেছেন। ভালোই হয়েছে। আসলে আমার বোনটার কপালটাই খারাপ। ভালো ছেলে মনে করে মোর্শেদের সাথে আমার বোনটাকে বিয়ে দিয়েছিলাম। বিয়ের কিছুদিন যেতে না যেতেই শুনলাম সে নাকি তার অফিসের কোন এক মেয়ের পাল্লায় পড়েছে। এখন ওসব কথা তুলো না তো, অফিস থেকে এসেছো, যাও হাত মুখ ধুয়ে ফ্রেশ হয়ে এসো, আমি তোমাকে নাস্তা দিচ্ছি বলে আমি রান্নাঘরের দিকে চলে এলাম। রাতে আমরা সবাই খেতে বসলাম। তামিম নাহারকে জিজ্ঞাসা করলো, শুনলাম তো শ্বশুর নাকি তোকে নিয়ে এসেছে, মোর্শেদ আসেনি কেন? তোমাদের জামাইয়ের কথা আর বলো না, চাকরিটা ছেড়ে দিয়ে ধার দেনা করে গাড়ি একটা কিনেছে, বলেছিল রেন্টেকারের ব্যবসা করবে, এখন শুনি ওই গাড়ি নাকি ওল্ড মডেলের, তাই ভাড়া হয় না। আসলে ওর মতো লাফাঙ্গার সাথে তোর বিয়ে দেওয়াটাই ভুল ছিল। খেতে বসে ওসব কথা না বললে হয় না। এখন নাহার এখানে এসেছে, আর কোনো চিন্তা নেই, একেবারে ডেলিভারি করিয়ে বাচ্চার আকিকা করে তারপর এখান থেকে যাবে। তামিম মায়ের দিকে এক পলক তাকিয়ে আমার দিকে ফিরে বলল, নাহার এসে ভালোই করেছে, এখন তোমার কষ্ট কম হবে, সে নানাভাবে তোমার কাজে সহযোগিতা করতে পারবে। সাথে সাথে আমার শাশুড়ি বলে উঠল, নাহারের এখন 6 মাস চলে, এই মুহূর্তে নাহার কোনো কাজ করতে পারবে না, করলে গর্ভের বাচ্চার সমস্যা হবে, যা করতে হয় তোর বউয়ের সাথে আমিই করব। সাথে সাথে তামিম বলল, মা, নাহার তোমার নিজের মেয়ে বলে আজ তুমি বলছো তার কোনো কাজ করতে হবে না, তার বাচ্চার সমস্যা হবে, প্রয়োজনে জান্নাতের সাথে তুমি হাতে হাত মিলিয়ে কাজ করবে। অথচ এই চিন্তাটা যদি তুমি আমার বউয়ের বেলায় করতে, তাহলে আমার প্রথম সন্তানটা গর্ভ অবস্থায় মারা যেত না। কেন মা, তোমাদের মতো শাশুড়িরা ছেলের বউকে নিজের মেয়ে ভাবতে পারে না? এর উত্তর আমার শাশুড়ি দিতে পারল না। আমিও কোনো কথা বললাম না, কারণ তামিমের কথাগুলো যে আমারও মনের কথা। সম্মানিত দর্শক, আমাদের সমাজে এমন অনেক শাশুড়ি আছেন যারা ছেলের বউকে নিজের মেয়ে মনে করে না, আবার এমন অনেক ছেলের বউ আছেন যারা শাশুড়িকে নিজের মা মনে করে না। অথচ তারা যদি একে অপরকে আপন করে নিত, তাহলে এই পৃথিবীতে স্বর্গ নেমে আসতো। আমাদের গল্পটি কেমন লেগেছে তা কমেন্ট বক্সে লিখে জানান। ভালো লাগলে বেশি করে শেয়ার করে আমাদের সহযোগিতা করুন। আমাদের পেজের সাথে থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।